এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে অরিজিনাল যে খাঁটি দেশি গাভী সেগুলো কীরকম থাকে আর কীভাবে পালন করতে হয়। আর আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। যারা অবশ্যই দেশি গাভীগুলো চেনেন না অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এ হচ্ছে অরিজিনাল যে দেশি গাভী, বেশি স্বাস্থ্যবান নাই দেখতে পাচ্ছেন। আর এগুলা কিন্তু যে পালন করা হয় যে ফাঁকা মাঠ দেখতে পাচ্ছেন এখানে, তো ঘাস কম থাকলেও কিন্তু গ্রামের মানুষ এরকম করে কিন্তু লালন পালন করে থাকে, এর জন্য কিন্তু গাভীর এই পরিস্থিতি এরকম। আর এছাড়াও যে ছাগল ছোট ছোট দেখতে পাচ্ছেন এখানে এরকম করে ছেড়ে দেওয়া হয় একাধিকভাবে, তারা খেয়ে পেট ভরে নেয়। আর এ পাশে রয়েছে দেখতে পাচ্ছেন গাভী, এই পাশেও দেখতে পাচ্ছেন গাভী। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিন্ধি, আর এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার যে সিন্ধি, আর এ হচ্ছে দেশি গাভী অরিজিনাল। আর যারা যারা চিনেন না অবশ্যই যে অনেকে বলতে পারেন যে সিন্ধি না, কিন্তু এটা আসলেও অরিজিনাল যে দেশি গাভীগুলো থাকে কিন্তু এরকম যে আপনার সাইজ। আর আপনার কাছে এরকম ভিডিওগুলো কেমন লাগে, নিউজ প্রতি নিউজ কিন্তু আমি এই গ্রামের সব নিউজ কিন্তু এই কিন্তু ইউটিউব চ্যানেল দিয়ে যাচ্ছি। আর আপনারা কিন্তু আমার সবসময় যারা ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই আমার পাশে থাকবেন, তাদের জন্য কিন্তু আজকে আমি এই পর্যন্ত আসতে পারছি। আর এ হচ্ছে দেশি গাভী কীভাবে ঘাস খাচ্ছে দেখতে পাচ্ছেন। আর এগুলো কিন্তু বাজারে অনেক টাকা বিক্রয় করা হয়, আপনার চাইলে কিন্তু সেই গরু বাজারে ভিডিওগুলো কিন্তু দেখতে পারবেন, সেগুলো কিন্তু আমি আপলোড করেছি ফুলবাড়িয়া বাজার, এছাড়াও কিন্তু যে বাটাজোর বাজার। আর এখানে দেখতে পাচ্ছেন যে ছাগলের বাচ্চা দেশি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে।